হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এঁচোড়ের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো নিরামিষ এঁচোড়ের রেসিপিটা একদম মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে। তো বাই the way, আমি মুনমুন, মুনমুন কিচেনে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। তো এইরকম নিত্য নতুন রেসিপি পেতে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। তো দেখো, প্রথমে এঁচোড়গুলোকে আমি ঠিক এইভাবে কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে একটা পাত্রের মধ্যে জল দিয়ে রেখেছি, কারণ এই জলের মধ্যে যদি এঁচোড়গুলো দিয়ে রাখো তাহলে এঁচোড়ের গায়ে যে একটা লাল ভাব থাকে সেটা কিন্তু ধরবে না, এবং জলের মধ্যে একটু সামান্য হলুদ দিয়ে এঁচোড়টাকে একটু ভিজিয়ে রেখে দিতে হবে। এপাশে দেখো, আমি এঁচোড়ের রেসিপিটা করার জন্য এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। ঠিক যেভাবে মাংসের আলু কাটে সেভাবেই কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে দেখো, এই এঁচোড়ের রেসিপিটা করার জন্য, নিরামিষ এঁচোড়ের রেসিপিটা করার জন্য কিছু মশলা আমি করে নেব। তার জন্য একটা মিক্সির বোলের মধ্যে নিয়ে নিলাম কিছু আদা কুচো, আর দিয়ে দিলাম ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা। এবারে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করছি, তো সেটা দেখো আমি কি মশলা দিলাম। এখানে দিয়ে দিলাম দুটো এলাচ, হাফ চামচ মতো জিরে, দুটো লবঙ্গ, দারচিনি, এক চামচ মতো মৌরি আর এক চামচ ধনে গুঁড়ো, গোটা ধনে। এই সমস্ত মশলাগুলোকে দিয়ে আমি কিন্তু আজকের এই রেসিপিটা করব। তো দেখো, এখানে মৌরিটা দিলে কিন্তু এর স্বাদটা খুবই সুন্দর হয়, তাই তোমাদেরকে বলছি মৌরি আর ধনেটা কিন্তু তোমরা অবশ্যই দিও। এভাবে সমস্ত গোটা মশলাগুলো ওই আদা বাটার সঙ্গে দিয়ে এবারে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ মতো একটু জল। তো দেখো, জলটা দিয়ে মিক্সির ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবারে দেখো সুন্দর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি যে মশলাটা অ্যাড করলাম, এইভাবে কিন্তু একবার এঁচোড় বানিয়ে দেখো বাড়িতে, মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে। মাছ মাংসের কিন্তু একদম প্রয়োজন হবে না। এপাশে দেখো আমি গ্যাসের উপরে দেখো একটা পাত্রে জল বসিয়ে তার মধ্যে কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দিয়েছি, কারণ এঁচোড়গুলো আমি একটু সেদ্ধ করে নেব। এবার তার জন্য দেখো ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো লবণ আর এক চামচ মতো হলুদের গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে এটা কিন্তু একটু আমি ভাপিয়ে নেব। তো দেখো ফুট আসতে শুরু করে দিয়েছে, ঢাকনাটা খুলে দেখিয়ে দিলাম। এবারে একটু দু মিনিট মতো এই এঁচোড়গুলোকে সেদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, এই পর্যায়ে দু মিনিট পর আমি ফিরে আসছি। এঁচোড়টা কিন্তু আমার সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এর থেকে বেশি আমি আর সেদ্ধ করব না। এবারে আমি একটা ছান্তার সাহায্যে এঁচোড়টাকে ছেঁকে একটা তুলে পাত্রের মধ্যে রেখে দিচ্ছি এবং এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি।
আর এঁচোড়গুলোকে ছান্তার সাহায্যে ছেঁকে তুলে একটা পাত্রে রেখেছি। তো দেখো এঁচোড়টা কীরকম পর্যায়ে সেদ্ধ করেছি, খুব বেশি কিন্তু সেদ্ধ করবে না, তাহলে কষার সময় কিন্তু এঁচোড়গুলো ভেঙে যেতে পারে। তো দেখো এইরকম পর্যায়ে সেদ্ধ করে আমি একটা পাত্রে রেখেছি। এবারে দেখো গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। তো তেলটা বন্ধুরা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি একটা খুন্তির সাহায্যে তেলটা কড়ার গায়ে বুলিয়ে দিলাম। এবারে ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে কেটে রাখা আলুগুলো, ডুমো ডুমো করে সেই আলুগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবারে আলুগুলোকে খুব ভালো করে বন্ধুরা ভেজে নেব। আলুগুলোকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নিলে দেখবে একদম খাসি মাংসের মতো কিন্তু এঁচোড়টা খেতে লাগবে। তো এবারে ওই আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর একটু লবণ। হলুদ আর লবণটাকে দিয়ে খুব ভালো করে আলুটাকে আমি ভেজে নেব। একদম লাল লাল করে আলুটাকে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেখো আলুটা আমি সুন্দর ভেজে নিয়েছি এবং আলুর কালারটাও কত সুন্দর হয়েছে। তাই হলুদের গুঁড়োটা কিন্তু তেলের মধ্যে দিলে ভালোই হয়। তো দেখো এবারে কিন্তু আলুগুলোকে আমি ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি, কারণ এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই। এবারে কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যেই সেদ্ধ করে রাখা যে এঁচোড়গুলো আছে সেই এঁচোড়গুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু সুন্দর করে ভেজে নেব। তো এখানে এঁচোড়টা যদি ভাজো তাহলে দেখবে রেসিপির স্বাদটা একেবারে পাল্টে যাবে। তাই এঁচোড়টা খুব বেশি না ভাজলেও হালকা একটু করে কিন্তু আমি এঁচোড়টা ভেজে নেব। তো দেখো এইরকম পর্যায় পর্যন্ত আমি এঁচোড়টা ভাজবো, বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, প্রথমেই বলে দিচ্ছি। কারণ বেশি যদি এঁচোড়টা ভেজে দাও তাহলে কিন্তু এঁচোড়টা শক্ত হয়ে যাবে। এর থেকে আর বেশি ভাজবো না। এবারে কিন্তু আমি তুলে নিচ্ছি, তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো দেখো বন্ধুরা এঁচোড়গুলো আমার কিন্তু তোলা হয়ে গিয়েছে। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। সম্পূর্ণ রেসিপিটা কিন্তু দেখো আমি সর্ষের তেলেই করছি, তো তোমরাও চেষ্টা করবে সর্ষের তেলেই করার, তাহলে কিন্তু রেসিপির স্বাদটা অন্যরকম হবে। তো এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম কালো জিরে হাফ চামচ মতো। এবারে সমস্ত মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখো ভাজার পর একটা সুমিষ্টি গন্ধ আসবে। এবারে পেস্ট করে রাখা যে মশলাটা ছিল সেই মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে বন্ধুরা কিন্তু কষাবো। এবার মশলার একটা আদার কাঁচা গন্ধ থাকে, যতক্ষণ না ওই কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু ওই তেলের মধ্যে মশলাটাকে কষাতে হবে। তো দেখো বন্ধুরা এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এবারে এই মশলার মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো সেটা কি সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি কি কি মশলা এর মধ্যে অ্যাড করব। তো দেখো এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, আর এবারে দিয়ে দেবো হা সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই বেশি লঙ্কার গুঁড়ো দিলাম না। আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। আর কালার হওয়ার জন্য দেখো বন্ধুরা হাফ চামচ মতো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। এবারে সমস্ত মশলা গুঁড়ো মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে কিন্তু আবারও বন্ধুরা কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। তো এই পর্যায়ে দেখো আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এবারে যে পাত্রে আমি কিন্তু এই মশলাটা বেটে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। কষানোর পর এখানে আমি কিন্তু একটা জিনিস অ্যাড করব, তো স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো দেখো এই পর্যায়ে সুন্দর আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলা থেকে দেখো বন্ধুরা তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে বুঝতেই পারছো মশলাটা আমার কিন্তু সুন্দর কষানো হয়েছে এবং মশলার মধ্যে যে কালারটা ছিল সেই কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এবারে এই মশলার মধ্যে অ্যাড করে দেবো দেখো দু চামচ মতো টক দই, যেটা আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে এই মশলার মধ্যে আমি কিছু অ্যাড করব, সেটা সঙ্গে থাকো, স্কিপ না করে দেখো। তো দেখো এই টক দইটা দিলে কিন্তু এই এঁচোড়ের রেসিপিটার কিন্তু স্বাদই পাল্টে যাবে এবং নিরামিষ রেসিপিতে এইভাবে যদি একটু টক দই দিয়ে এঁচোড়টা রান্না করো তাহলে একদম খাসি মাংসেও কিন্তু হার মেনে যাবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো দেখো টক দইটা দেওয়ার পর আবারও ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা, যতক্ষণ না কিন্তু মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। তো দেখো এই পর্যায়ে কিন্তু মশলা থেকে সুন্দর তেল ছেড়েছে, মশলাটা কিন্তু আমার সুন্দর কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা এঁচোড় আর আলুগুলো। এঁচোড় আর আলুটা দিয়ে মশলার সঙ্গে কিন্তু খুব ভালো করে কষাতে হবে, যাতে এঁচোড়ের মধ্যে সমস্ত মশলাটা প্রবেশ করে এবং খুব সুন্দর যেন খেতেও লাগে। তার জন্য কিন্তু কষানোটা খুবই দরকার। যেহেতু এঁচোড়টা আমি ভেজে রেখেছি, এবার মশলার মধ্যে দিয়ে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এই কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এইভাবে নেড়ে চেড়ে দেখো সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো রেসিপিটা কোথাও স্কিপ না করে কিন্তু পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, স্কিপ করে দিলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো এবারে দেখো একটু সামান্য জল দিলাম। এবার জলটা দেওয়ার পরে কিন্তু আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে এঁচোড়ের মধ্যে সমস্ত মশলাটা প্রবেশ করে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে অসাধারণ হবে। একবার হলো আমার মতো এই এঁচোড়ের রেসিপিটা ট্রাই করে দেখো, নিরামিষ হলেও কিন্তু মাছ মাংসের স্বাদকে হার মানিয়ে দেবে, এটা আমি বারবার বলে দিলাম। তো একবার হলেও কিন্তু ট্রাই করো বন্ধুরা, এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই পর্যায়ে দেখো সুন্দর আমার আলু আর এঁচোড়টা কষানো হয়ে গিয়েছে, কড়ার গায়ে মশলাটা কত সুন্দর ভাজা ভাজা হয়েছে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম দু বাটি মতো জল।
দু বাটি থেকে বেশি কিন্তু আমি আর জল দেব না, দু বাটি জল দিয়ে এবারে নেড়ে চেড়ে নিচ্ছি দেখো মশলার সঙ্গে। এবারে দু বাটি জলটা দেওয়ার পর এবারে কিন্তু আমি পাঁচ থেকে সাত মিনিট মতো ঢাকনা দিয়ে এটা কুক করে নেব। এভাবে দেখো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে কিন্তু এটাকে আমি ঢাকনা দিয়ে কুক করব। তো দেখো যখনই ফুট আসতে শুরু করবে তখন আমি কিন্তু ঢাকনাটা দেব। তো দেখো এই পর্যায়ে কিন্তু এঁচোড়টা ফুটতে শুরু করেছে, দেখতে পাচ্ছ ফুট আসতে শুরু করে দিয়েছে। এবারে কিন্তু এঁচোড়ের ওপরে আমি একটু ঢাকনা দিয়ে দেবো যাতে এঁচোড়টা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়, তার জন্য পাঁচ থেকে সাত মিনিট এটা ঢাকনা দিয়ে রাখবো। তো দেখো এবারে কিন্তু আমি এর উপর ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট পর দেখো আমি ফিরে আসছি। তো দেখো বন্ধুরা দেখিয়ে দিচ্ছি এঁচোড়টা কত সুন্দর সেদ্ধ হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো এঁচোড়টা আমি খুন্তির সাহায্যে কেটে নিয়েছি, কত সুন্দর সেদ্ধ হয়েছে। আলুটাও দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো এই জন্যেই বলছিলাম এঁচোড়টাকে কিন্তু খুব বেশি ভালো করে ভাজা যাবে না, এইটাই কিন্তু এখানে ট্রিক্স। খুব বেশি যদি ভেজে দাও তাহলে এঁচোড়ের ওপরের অংশটা শক্ত হয়ে যাবে, এভাবে কিন্তু এত সুন্দর নরম হবে না। এবারে সর্বশেষে দেখো আমি এক চামচ চিনি অ্যাড করলাম, যেহেতু niramish recipe তো এক চামচ চিনি দিলে কিন্তু খেতে ভালোই লাগবে। তো দেখো চিনিটা দেওয়ার পর আবারও নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটিয়ে নিচ্ছি যাতে চিনিটা কিন্তু সমস্তটাই গলে যায়। তো দেখো এই পর্যায়ে কিন্তু আমার ফোটানো কমপ্লিট। এবার সবার শেষে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে কিন্তু বন্ধুরা আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব, কারণ ঘিটা দেওয়ার পর যদি বেশি ফুটিয়ে দিই তাহলে ঘিয়ের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। তো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখো বন্ধুরা গ্যাসের ফ্লেমটা আমি একদম টোটাল বন্ধ করে দিয়েছি। রেসিপিটা কত সুন্দর দেখতে হয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু কুচো করে রাখা ধনে পাতা, যেটা আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। তো দেখো কুচো করে ধনে পাতাটা ওর উপর ছড়িয়ে দিলাম। এবার রেসিপিটা আমার একদম রেডি পরিবেশনের জন্য। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। Munmun kitchen চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তো আজকের মতো টাটা, বাই বাই।